রাজ্যসভার সাংসদ এবং ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যের জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টজনদের। ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি এবং রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যের জন্মদিন উপলক্ষে রবিবার আগরতলা 9 বনমালীপুর বিধানসভা কেন্দ্রের শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের উদ্যোগে স্বেচ্ছায় চক্ষু ও দেহদান শিবির অনুষ্ঠিত হয়। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই চক্ষু ও দেহদান শিবিরের উদ্বোধন করলেন সাংসদ রাজীব ভট্টাচার্য এবং সেই সাথে তিনি এলাকার গরিব মানুষজনদের হাতে বস্ত্র তুলে দেন। তার পাশাপাশি আজ সাংসদ রাজীব ভট্টাচার্যের জন্মদিন উপলক্ষে ওনাকে শুভেচ্ছা জ্ঞাপন করেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টজনেরা। আগরতলা ও বনমালীপুর বিধানসভা কেন্দ্রের সকল বিজেপি কার্যকর্তাদের সাথে কেক কেটে নিজের জন্মদিন পালন করলেন সাংসদ রাজীব ভট্টাচার্য।
देखिए, आप लोग बधाई दिया तो इसलिए आप लोगों को भी बहुत बहुत शुभेच्छा, हमको आशीर्वाद देने के लिए। आज मॉडर्न क्लब আমরা तरुण दल जो क्लब ऑर्गेनाइजेशन और हमारा कुछ बीजेपी के कार्यकर्ता मिलकर ये निर्णय लिया है, जो समाज की पिछड़ी वर्ग है, इनको कुछ सहायता करने के लिए एक प्रोग्राम लिया है। साथ ही साथ जो आमरण मृत्यु दान, देहदान जो और आँख का दान इन्होंने एक कार्यक्रम रखा है। तो ये मैसेज हम लोग को, जब हम लोग भारतीय जनता पार्टी का जो मूल लक्ष्य है कि हम लोग समाज के लिए काम करना है और समाज सबसे बड़ा हमारा बड़ा योगदान है। समाज और समाज में रहने वाले जितने सारे, चाहे अमीर हो, चाहे गरीब हो, चाहे श्रमिक हो, कृषक हो, किसान हो, जो भी है, सभी वर्ग के लिए हम लोगों को काम करना है। और जो मोदी जी का जो सपना है, एक भारत श्रेष्ठ भारत, एक भारत श्रेष्ठ भारत करने के लिए ये समाज और राष्ट्र को हम लोग एक साथ रखना है और सभी वर्ग मिलकर हम लोग एक साथ एक भारत श्रेष्ठ भारत का नारा देंगे और कामयाब होंगे।
सर, हमारे माने के बारे में जो भी माने भारतवासी है, क्या बात रहेगा आज की इस माने विशेष दिन में?
देखिए, सुबह से ही सभी समाज की सब वर्ग और कार्यकर्ता, खास करके आप लोग देखा होगा, मोदी जी, देश का यशस्वी प्रधानमंत्री नरेंद्र मोदी जी भी हमको बर्थडे विश किया है और हमारा त्रिपुरा का सीएम, एक्स सीएम से लेके सभी कार्यकर्ता, मिनिस्टर इतना प्यार और इतना आशीर्वाद दिया है, तो
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।